আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি 3 মাস হলো প্রায় জাপানে আসছি এবং আসার পরে পিএইচডি শুরু করেছি। আমার গতকালকে ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে আজকে সাইন্টিফিক রিসার্চে বাংলাদেশ ও জাপানের অবস্থানটা তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশে প্রায় অনেকদিন রিসার্চের সাথে যুক্ত ছিলাম, অনার্স মাস্টার যেহেতু দুইটাই করছি, এবং জাপানে এসেও দেখতেছি আসলে সেই অনুযায়ী আসলে পার্থক্যটা কোথায় সেটাই খোঁজার চেষ্টা করছি আমি। বাংলাদেশে যেটা হয়, মোস্ট অফ the students যখন অনার্সের ফোর্থ ইয়ার বা হচ্ছে মাস্টার্সে যখন রিসার্চ টপিক চুজ করতে বলে, কোন একটা টপিক চুজ করে, যে টপিকটা চুজ করে আসলে সেই বিষয়টা দেখবেন মোটামুটি আসলে কাজ হয়ে গেছে, এবং আপনি যদি গুগলে সার্চ দেন সে বিষয় নিয়ে অনেক paper পেয়ে যাবেন এবং সেম সিমিলার কাজ। তো আসলে সেম জিনিস কাজ করে আপনি আসলে কোনো ফলাফল পাবেন না, এবং যখন আপনার কাজ শেষ হয়ে যায় ওই সেম কয়েকটা paper ঘেটে just copy and paste and Turnitin plagiarism check করে দেখা যায় যে পাবলিকেশন হয়ে যায়, সেই সাথে ডিগ্রিটাও হয়ে যায়। মোস্ট অফ the student যারা ভাবে যে তাড়াতাড়ি কাজটা শেষ করব, একটা ডিগ্রি পেয়ে যাব এবং ডিগ্রি পাওয়ার পরে একটা জব করব, that's all. কিন্তু জাপানের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আপনি অনার্সে থাকেন, মাস্টার্সে থাকেন, আপনাকে মোস্ট অফ the স্টুডেন্টের research proposal আসলে টিচাররাই ঠিক করে। এবং যেটা হয়, জাপানিজরা নতুন কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে, যে কাজটা হয়ে গেছে সে বিষয় নিয়ে আর কাজ করে না। আসলে যে বিষয় কাজ হয়ে গেছে সে বিষয় নিয়ে কাজ করে আসলে কোনো লাভও হয় না। সো উদাহরণ হিসাবে বলি, আমার প্রফেসর আমাকে একটা paper লিখতে বলছে। সো আসলে কিছু ডাটা দিয়ে দিছে এবং আমাকে বলছে যে হচ্ছে দেখো একটা paper লিখতে পারো কি। সো আমি অনলাইনে সার্চ করলাম সে সাবজেক্ট নিয়ে আসলে কোনো রিসার্চ পাবলিকেশন হয়েছে কি হয়নি, না হলে আমি কিভাবে লিখবো যেটা আমি বাংলাদেশে করে আসছি। কিন্তু আসলে আমি সার্চ দেওয়ার পরে দেখলাম আসলে সেই বিষয় নিয়ে কোনো কাজই হয়নি। মোটামুটি দু একটা পাবলিকেশন পাইলাম, বাট রিলেটেড টু আদার্স, অন্য বিষয় নিয়ে আসলে কাজ হয়েছে, বাট সেই বিষয়টা স্পেসিফিক বিষয় নিয়ে কোনো আসলে কাজ হয়নি। সো আমি দেখলাম যে আসলে <clears throat> যদি আপনি নতুন কিছু নিয়ে কাজ নাই করেন তাহলে আসলে কাজ করার ফলাফলটা কি হবে। আর আপনি যদি মানে যেটা নিয়ে কাজ হয়নি সেটা নিয়ে কাজ করেন এবং ভালো ফলাফল পান, like it would be like new breakdown, new invention. So আমার মনে হয় যে বাংলাদেশে এটা আসলে আলোকপাত করা উচিত, মানে নতুন কিছু কাজ করা উচিত। যেটা কাজ হয়ে গেছে সে বিষয় নিয়ে বারবার আসলে কাজ করা আসলে সব কিছুই কেন জানি নষ্ট। রিসার্চ যেগুলো ফান্ড পায় সেগুলাও দেখা যায় বৃথা যায়, আবার একটা স্টুডেন্ট 2 বছর 3 বছর ধরে কাজ করতেছে সেটাও বৃথা যায়। সো আমার মনে হয় যে নতুন কিছু কাজ করা উচিত। অনেক তো হলো, এবার চলুন আমরা নিজ দেশটাকে আমরা নিজেরা গড়ি, নিজের দেশটাকে গড়ার চেষ্টা করি। আবারও দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর নিজ দেশকে গড়ার চেষ্টা করবেন। দেশ এগিয়ে যাবে তো আমরা এগিয়ে যাব। অনেক তো হলো, এবার আমরা নিজ দেশকে গড়ি। এখনই সঠিক সময় নিজ দেশকে গড়ার। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত বাই বাই।